জোসেফিন ম্যাকলাউড ও রামকৃষ্ণ মিশন পত্রিকার একাদশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। প্রব্রাজিকা প্রবুদ্ধ প্রাণা, ভাবানুবাদ শ্রাবণী বিশ্বাস। পাশ্চাত্যে রামকৃষ্ণ মিশনের নতুন নতুন কেন্দ্রের উদ্বোধনে মিস ম্যাকলাউডের আগ্রহ ছিল অপরিসীম। প্রায়ই সেই সব জায়গায় কাজকর্ম কেমন চলছে, কর্মীদের কোনো প্রয়োজন আছে কি না নিজে দেখে এসে তা মিটিয়ে দিতেন। ক্যালিফোর্নিয়ার হলিউড বেদান্ত সোসাইটির প্রথম দিকে স্বামী প্রভবানন্দ মহারাজ ছিলেন অধ্যক্ষ। মিস ম্যাকলাউড আগে থেকে কিছু না জানিয়ে হঠাৎ হঠাৎ সেখানে উপস্থিত হতেন। একবার প্রভবানন্দ মহারাজের পরদিন ট্যাক্স জমা দেওয়ার শেষ তারিখ, অথচ হাতে যথেষ্ট অর্থ না থাকায় ট্যাক্স দিতে তিনি অপারগ। এই অবস্থায় কি করবেন তিনি ভেবে পাচ্ছিলেন না। ঠিক সেই সময় একটি লিমুজিন গাড়ি আশ্রমের দরজায় এসে দাঁড়াল। তার থেকে নেমে এলেন মিস ম্যাকলাউড। আশ্রম পরিদর্শনে এসে পূজ্যপাদ মহারাজকে অভিবাদন জানিয়ে প্রথমেই চেক বই বের করলেন, আর নির্ধারিত ট্যাক্সের পরিমাণ যত ঠিক সেই পরিমাণ অর্থেরই চেক লিখে দিলেন। অথচ প্রভবানন্দজি তাকে অর্থ সংকটের কোনো কথাই বলেননি। ফরাসি ভাষায় শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের বাণী সঞ্চয়ন আর সেই সঙ্গে রোমা রোলার লেখা জীবনী গ্রন্থ প্রকাশিত হয়। এই গ্রন্থ প্রকাশের পিছনে ছিল মিস ম্যাকলাউডের সক্রিয় সহযোগিতা। ফ্রান্সের মানুষ শ্রীরামকৃষ্ণ ও স্বামীজির বিষয়ে বই পড়ে তাঁদের সম্পর্কে আরও জানতে আগ্রহী হয়। ফলে মিস ম্যাকলাউডের পক্ষে ফ্রান্সে বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠার কাজ সহজ হয়েছিল। উনিশশো আটত্রিশ সালে তাঁরই অর্থানুকূল্যে প্যারিসে আরেকটি শাখাকেন্দ্র স্থাপনের জন্য বেলুড় মঠ থেকে স্বামী সিদ্ধেশ্বরানন্দকে পাঠানো হল। তিনি অল্প সময়ের মধ্যে ফরাসি ভাষা খুব ভালো করে শিখে নিলেন আর সোরবর্ন বিশ্ববিদ্যালয়ে দেওয়া তাঁর প্রথম ভাষণ বিরাট শ্রোতৃমণ্ডলীকে মুগ্ধ করল। স্বামীজির অনুগামী কর্মীদের এই নিষ্ঠা আর দক্ষতার নিদর্শন মিস ম্যাকলাউডকে সেদিন গর্বে আনন্দে অভিভূত করেছিল। স্বামী বিজয়ানন্দের সঙ্গে মিস ম্যাকলাউড দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনায় গিয়েছিলেন বেদান্ত কেন্দ্র স্থাপন করতে। সেখানে ম্যাকলাউডের বিশিষ্ট বান্ধবী ম্যাডাম ওয়ালম্যান থাকতেন। তাঁর সহায়তায় স্বামী বিজয়ানন্দের জন্য মিস ম্যাকলাউড সব সুযোগ সুবিধে করে দেন। এছাড়া পাশ্চাত্য পরিবেশে নবাগত সাধুদের যাতে অসুবিধে না হয়, তাই তিনি তার বন্ধুকে নির্দেশ দিয়েছিলেন স্বামী বিজয়ানন্দ আর স্বামী নিখিলানন্দ মহারাজকে ওদেশের আদব কায়দা শিখিয়ে দিতে।
ম্যাডাম ওয়ালম্যানও ছুরি কাঁটা ধরার কায়দা, খাওয়ার রীতি পদ্ধতি শেখাতে লাগলেন আর সস্নেহে সাবধান করে দিলেন, দেখবেন খাবার সময় ছুরিটা কিন্তু ভুলেও মুখে ঢোকাবেন না। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।